আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার বাসার সবচেয়ে পছন্দের কিছু জায়গা হচ্ছে আমার এই ওয়াল স্টিকারগুলো ডাইনিং টেবিলের ওপর বা আমার ড্রয়িং ডাইনিং যেহেতু একসাথে, তো এই ওয়াল স্টিকারগুলো আমার সবচেয়ে পছন্দের জায়গা আমার বাসার। আরও একটা পছন্দের জায়গা আছে, সেটা হচ্ছে আমার বেলকনির এই গাছগুলো। তো এদের সাথে আমার খুব সুন্দর কিছু সময় কাটে, আমার এবং রুফায়দার দুইজনই। আমার দেখে দেখেই রুফায়দাও এদেরকে অনেক ভালোবাসে। আমার ছোট্ট সোনাটা কিন্তু কখনোই আমার এই গাছগুলোতে হাত দেয় না বা ছেড়ে না। তো এখন বিকাল হয়ে গিয়েছে, বিকাল বলতে ছয়টা বাজে, আর কিছুক্ষণের মধ্যেই রুফায়দার বাবা বাসায় চলে আসবে। তো আমি বেলকনিতে দাঁড়িয়েছিলাম রুফায়দাকে নিয়ে। সামনের এই আম গাছটাতে বেশ কিছু মুকুল দেখা যাচ্ছে। আমি আসার পর অবশ্য এখানে আম দেখি নাই। আর পেঁপে গাছটাতেও দেখছি বেশ পেঁপে ধরেছে, ভালোই লাগে এইখানে দাঁড়িয়ে থাকতে। তো রুফায়দার বাবা চলে এসেছে আজকে। প্রিন্সের আম্মু, আপনারা ভাবিকে দেখেছেন আমার ব্লগে, প্রিন্সকে তো আপনারা এখন মোটামুটি সবাই চেনেন। তো ভাবি ইফতারি পাঠিয়েছে। তো এইটা আমি আসলে বুঝতে পারছি না এটা কি, এটা মেবি মোরব্বা হবে। আরও কি কি পাঠিয়েছে সেগুলো আমি আপনাদের সাথেই ওপেন করছি, আমি নিজেও জানি না কি কি। তো সবগুলো খাবারই বেশ গরম, আপনারা হয়তোবা ভিডিওতে দেখেও বুঝতে পারছেন ভাব আটকে আছে। তো আমি সবগুলোর মুখ একটু খুলে নিচ্ছি, তো দেখাবো আমি আপনাদেরকে ভাবি আজকে কি ইফতারি পাঠিয়েছে। আজকে আমি বাসায় কিছুই তৈরি করিনি, ভাবি আমাদেরকে মানে পরশু দিনই জানিয়ে দিয়েছিল যে আজকে ইফতারি দিবে, তো এই কারণে আর বাসায় তৈরি করিনি, কারণ রোজার দিনে বেশি কিছু তৈরি করলে আমার রয়েই যায়। অলরেডি আমার ফ্রিজে অনেক কিছু রয়ে গিয়েছে, বিরিয়ানি আছে প্রায় চার বক্সের মতো আমার ফ্রিজে, তো এগুলো আসলে ওইভাবে খাওয়াও হচ্ছে না। তো আমি একটু ভাবির ইফতারিগুলোকে বের করে নিব আর আপনাদের সাথে শেয়ার করব। গন্ধটা মাশাআল্লাহ অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। তো দেখছি ফ্রাইড রাইস পাঠিয়েছে, তারপরে এখানে বেশ কিছু ভাজা পোড়া আছে, সেটার মধ্যে পেঁয়াজু। তো আমি এগুলোকে বের করে নিচ্ছি, ইফতারিটাও সাজিয়ে নিচ্ছি। আলুর চপ আছে, তারপরে হচ্ছে যে বেগুনি, এগুলো হচ্ছে যে কুশলি পিঠার মধ্যে ঝাল না মিষ্টি জানি না, মানে পুলি পিঠা বলা হয় যেটা। তারপরে ঢ্যাঁড়সের বেসন দিয়ে ভাজা একটা বড়ার মতো আছে, আর আরেকটা বক্সে হচ্ছে চিকেন ফ্রাই আর খেজুর আছে। তো আমি সব কিছু মোটামুটি সাজিয়ে নিয়েছি। আমরাই আসলে আমাদের এখানে পরিবার, খাওয়াটা বড় কথা না, কিন্তু ভাবি অনেক কষ্ট করেছে, অনেক আন্তরিকতার সাথে এই খাবারগুলো রান্না করে আমাদের জন্য পাঠিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, ভাবির রান্নাগুলো অনেক মজার হয়েছিল এবং অনেক ভালো লেগেছে খাবারগুলো। আমার রুফায়দা বুড়িও খেয়েছে হালকা, যদিও সে এই খাবারগুলো খায় না। তো আমরা ইফতারিটা শেষ করব এখন, ইফতারির পরে একটু বাইরে যাব, তো আপনাদেরকে সাথেই নিয়ে যাব। আজকে এওনে যাব, আমার বাসার পাশেই, পাঁচ মিনিটের মতো যাইতে লাগে।
তো ইফতারিটা শেষ করে বের হয়ে গিয়েছি। আমি আগেই বললাম যে আমার বাসার পাশে, মানে একদম পাশেই, পাঁচ মিনিটের মতো লাগে সময় যাইতে। তো এয়ন বিগটাতেই যাচ্ছি। এয়নে নাকি বেশ ছাড় চলছে। আসলে আমরা যারা মেয়েরা সংসারের বাজার করি, এরকম যদি মাঝে মাঝে অফারের খোঁজ পাওয়া যায় যে অফার চলছে বা একটু ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। বাজার তো করতেই হয়। আর এখানে এই জিনিসটা আর কি যে ছাড় বা ডিসকাউন্টের জন্য খারাপ জিনিস এটা কখনোই না। এখানকার সব জিনিসই আসলে ভালো জিনিসগুলোর উপর ডিসকাউন্টটা দেয়। তো দেখলাম এয়নের পেজে ফেসবুকে আর কি দেখলাম যে বেশ অফার চলছে। তো আমারও কিছু টুকিটাকি কেনার ছিল। তো রুফায়দার বাবাকে বলার সাথেই বলছে তাহলে চলো, যেহেতু তোমার প্রয়োজন আছে নিয়েই নাও। তো আমি ভাবলাম আপনাদেরকেও সাথে নিয়ে যাই। আর আমার কিন্তু মাঝে মাঝে এরকম ছাড়ের বা অফার চলছে, ডিসকাউন্ট চলছে এই জায়গাগুলো থেকে জিনিস কিনতে অনেক ভালো লাগে। আমার তো মনে হয় প্রতিটা মেয়েরই এই জিনিসটা ভালো লাগে, জানি না কার কেমন। আমরা চলে এসেছি। তো আমি আগেই বললাম একদমই আমার বাসার কাছে। তো এই যে Aeon Big, আমরা এখন ভিতরে ঢুকবো, দেখা যাক ভিতরে কি কি আছে। অনেক সময় দেখা যায় যে পেজে আছে বাট এখানে এসে শেষ হয়ে যায়। যদিও এটা একদিনেরই অফার, শুধুমাত্র এই বুধবারের জন্যই ওয়েডনেসডে অফার, এটা আজকের দিনেই চলবে। তো বাইরেও বেশ কিছু পোস্টার লাগানো ছিল, আমি সেগুলো দেখছিলাম। তো এয়নের এই পাশটাতে বেশ কিছু গাছ আছে, তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি এর আগেও এই গাছগুলো শেয়ার করেছি। তো আজকে একটা মজার গাছ দেখলাম, মরিচ ধরে আছে গাছগুলোতে। তো আমি এখান থেকে গাছ নিব ঠিক করেছি, আজকে নিব না, আমার আসলে একটু মানে প্রিপারেশন নিতে হবে কি গাছ নিব, কোথায় লাগাবো, <laughs> সব কিছুর প্রিপারেশন নিয়ে আজকে জাস্ট দেখে গেলাম গাছগুলো, বেশ ভালো লাগছিল। তো আমরা ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখেন আসলে ধামাকা অফার, আলু পেঁয়াজ এগুলো এক রিঙ্গিত, মানে Bangladeshi টাকায় হচ্ছে বিশ টাকা। তো আমার রুফায়দা বুড়িটাও খুব এনজয় করছিল। বেশ অনেক মানুষ। এই পাশটাতেও তরমুজ আছে, বেশ কিছু ফ্রুটস আছে। ফ্রুটসগুলোর উপরও বেশ ডিসকাউন্ট চলছিল আজকে, মনে হয় সব কিছুর উপরই এখানে ডিসকাউন্ট চলছিল। তো এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের ফল ছিল। তো আমি আপনাদের জন্য এগুলোর একটু ভিডিও শ্যুট করছিলাম। আমার যদিও আজকে ফ্রুটস নিতে হবে না, বাসায় অনেক ফ্রুটস আছে, আর শেষ না হলে আসলে নিলে পচে যায়। রুফায়দাও মানে একবারে দুই তিনটা ফল খেতে চায় না, ও যখন যেটা ওর পছন্দ তখন সেটাই খায়। তা আমি এগুলো একটু করে দেখছিলাম। তো আমার মিষ্টি কুমড়া নিতে হবে, মিষ্টি কুমড়া শেষ। তো এখানে দুই রিঙ্গিত পার কেজি। আমি আগেই বললাম আজকে এয়ন বিগে কিন্তু ধামাকা অফার চলছে, আসলেই তাই, এসে তাই দেখছি। আর এই যে দেখেন রেডি করাই আছে, জাস্ট শুধু বাসায় নিয়ে যাবেন আর রান্না করবেন। কতটা ডিজিটাল আমরা, তাই না? যদিও আমার এই ধরনের প্রসেস করা বা মেরিনেট করা যেটাই বলেন না কেন, খাবারগুলো ভালো লাগে না খেতে। তো আমি কিছু চিকেন নিয়ে নিব, আমার বেশ কিছু চিকেনও দরকার ছিল। রুফায়দার চিকেনটা শেষ হয়ে গিয়েছে। আর এই পাশটাতে হচ্ছে রুফায়দা যে জুসটা খায় এটার ওপরও প্রমোশন চলছে। তো যেদিকেই যাচ্ছি, যে জিনিসটাই দেখছি আমার প্রয়োজন সেটার উপরই <laughs> প্রমোশন পেয়ে যাচ্ছি। তো আমার বেশ ভালো লাগছিল, তো তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসলে সংসারের অনেক জিনিস আমাদের লাগে প্রতিনিয়তই, কিন্তু অনেক সময় বাসা থেকে ঠিক করে আসি যে না তেমন কিছু হয়তো লাগবে না, তো তারপরেও দেখা যায় যে নিয়েই ফেলি। এই দুধগুলো দেখেন একশো পঁচিশ এম এল, খুব ছোট্ট ছোট্ট, দেখতে এত কিউট লাগছিল। এগুলো হচ্ছে নাইনটি ফোর সেন্ট, মানে Bangladeshi টাকা এটা কত হবে, আঠারো টাকার মতো হবে। অনেক আপুরাই জানতে চায় দাম, তাই আসলে মাঝে মাঝে দামগুলো বলি। আর এইগুলো এই পাশটাতে দেখেন কত ধরনের জ্যাম, জেলি। আসলে সব যে আমি নিচ্ছি বা সব আমার প্রয়োজন তা না, আমি এখান থেকেও রুফায়দার জন্য একটু লিকুইড মিল্ক নিয়ে নিব, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। এওনের এই পাশটাতেও বেশ কিছু মগ ছিল, এই মগগুলো কালারফুল, অনেক সুন্দর লাগছিল দেখতে। তারপরে কিছু মানে পাতিল দেখছিলাম আমি, আমি কি পাতিল কিনতে চাচ্ছি বা আমার মানে ওইরকম পছন্দ এখনও হচ্ছে না, পছন্দ হলেই নিয়ে নিব। তো পাতিলগুলো একটু একটু করে ভিডিও করলাম। আর এই পাশটাতে সানসিল্কের বিভিন্ন ধরনের শ্যাম্পু এবং কন্ডিশনার, হরেক রকমের সানসিল্ক বলা যায়, তো সেখানেও একটু ভিডিও করলাম। আসলে অনেকেই এই জিনিসগুলো দেখে মজা পায়, তো তাদের সবার জন্যই আসলে মানে আমি যেহেতু এসেছি তাই ভাবলাম আর খুব সুন্দর কিছু অফার যাচ্ছে, তো এগুলোর উপরেও আসলে ছাড় চলছিল। মোটামুটি মানে প্রায় প্রতিটা জিনিসের উপরেই ছাড় চলছে, শুধু এওনে না, মালয়েশিয়ার এখন সবগুলো সুপার শপে আসলে বেশ অফার চলছে হারি রায়া উপলক্ষে। হুম মানে হারি রায়া হচ্ছে মালয়েশিয়ান ভাষায়, ঈদ উপলক্ষে হচ্ছে যে খুব সুন্দর ছাড় চলছে। তো আমার রুফায়দার ফিডার কিনতে হবে, আমি সেটাও একটু দেখছিলাম। তো ওর যে ফিডারটা নিতে চাচ্ছি সেটা এখানে নেই। তো এখন আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত রকমের কফি আছে এখানে। আসলে আমি একটু চা কফি পাগল মানুষ, তো আমার আসলে যেখানে যেয়েই দেখি যে চা কিংবা কফি, তা আমার চোখ আটকিয়ে যায়। তো এত ধরনের কফি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবগুলোই মোটামুটি চেষ্টা করেছি, তারপরও আমি পুরাটা কাভার করতে পারি নাই, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। এখান থেকে আবার একটু ইকো শপে যাব, টুকিটাকি বেশ কিছু কেনাকাটা আছে। আর ইফতারির পরে তো বের হতে হতেই প্রায় আটটা বেজে যায়। তো দোকানগুলো মালয়েশিয়াতে কিন্তু নয়টা দশটার ভিতরেই সব কিছু ক্লোজ হয়ে যায়, তো এই জন্যই তাড়াহুড়াও করতে হচ্ছিল। তো আমি এই কফিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর রুফায়দা অলরেডি তার বাবার সাথে চলে গিয়েছে, তারা আমি বললাম তোমরা যে বিলটা দাও।
আমি ততক্ষণে আসছি, তো ওদের মনে হয় যে এতক্ষণে হয়েও গিয়েছে। তো আমি আসলে এখানে এত ধরনের কফি দেখলাম, সেগুলোই আপনাদের সাথে একটু একটু করে শ্যুট করছিলাম। আর আমি প্রতি মাসেই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কফি কিনে ট্রাই করার চেষ্টা করি, যদিও চায়ের চেয়ে কফিটা কিন্তু অনেক বেশি ক্ষতিকর, তারপরেও কি করব, ছাড়তে পারি না আসলে। মানে প্রতি সময়ই ভাবি যে আর খাবো না আর খাবো না, তারপরেও হয়ে ওঠে না, তারপরেও খাই। তারপরেও আল্লাহর রহমতে এখন মানে অনেক কমিয়ে দিয়েছি। আর রোজার মধ্যে যেহেতু একেবারেই কম খাওয়া হয়, আমি শুধুমাত্র সেহরির সময় খাই। তো রোজার পরে দেখা যাক যে এই অভ্যাসটা ধরে রাখতে পারি কি না, যে হয়তো একবার খেলাম আর না খেলাম, হয়তো বা হবে না, দুইবার খাওয়া হবে, তারপরেও চেষ্টা করব। তো মোটামুটি অনেক কিছু শেয়ার করলাম আপনাদের। এই পাশটাতে চা ছিল, জানি না আপনাদের কেমন লেগেছে। তো চলেন তাহলে যাওয়া যাক। আমরা হচ্ছে যে ওইখান থেকে আমি আগেই বললাম যে ইকো শপে আসবো, তো ইকো শপেও চলে এসেছি এবং এখানে এসেও কেনাকাটাটা শেষ করে ফেলেছি। তো এখানে এত ভিড় যে কি বলবো, মানে মানুষের জন্য দাঁড়ানো যাচ্ছে না। তো বাসায় যাই ইনশাল্লাহ, বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম। তেমন কিছুই কিনি নাই, টুকিটাকি সংসারের জিনিসগুলোই কিনেছি, তারপরও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন কিছু জিনিসও কিনেছি আমি।
বাসায় আসার পরে আমি একটু কোক খাচ্ছি, তো পেপসি এটা খেয়ে তারপরেই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এটা এর আগে খাই নাই, পেপসি জিঞ্জার বেশ ভালো লাগছিল খেতে, তো ভাবলাম একটু খেয়ে নিই, তারপরে আপনাদেরকে বলি এটা কেমন। তো নতুন একটা ফ্লেভার খেলাম। আর কি কি কিনেছি সেটা একটু দেখাই আমি আপনাদেরকে। এওয়ান থেকে তো বাজারগুলোই করলাম, কলা নিয়েছি, তারপরে ওখানেও দেখায় দেখালাম আমি আপনাদেরকে, মিষ্টি লাউ নিয়েছি, আলু, পেঁয়াজ, চিকেন এগুলোই নিয়েছি। ওখান থেকে তো আবার একটু ইকো শপে গেলাম। তো এগুলো আসলে আর দেখানোর কিছু নেই, আমি একটু বাজারগুলোকে সরিয়ে তারপর ইকো শপ থেকে কি নিলাম সেগুলো একটু দেখাই আমি। আসলে দোকানে গেলে বা কোনো শপে ঢুকলে কিন্তু অনেক কিছুই নেওয়া হয়ে যায়। এই একটা দুধ নিয়েছি, এটাও এন থেকেই নেয়া, খেজুর দেয় এই দুধটা, বেশ মজা লাগে খেতে। আমি বাসায়ও এটা তৈরি করি, তো আজকে ওখান থেকে রেডিমেডটাই আনলাম। আর এগুলো তো দেখিয়েছি, রুফায়দার জুস আছে। তো আমি ইকো শপ থেকে টুকিটাকি কিছু কিনে নিলাম, গ্রিল করা বা ইকান বাকার করার জন্য ছোট, এটা আমি সাধারণত বড়গুলোই দেখেছি, তো আজকে ছোট একটা পেলাম, তো ছোটটা নিলাম, বেশ কাজে দিবে। এখানে একটা ডিশ ওয়াশ নিয়েছি, এই ডিশ ওয়াশটা আগে ব্যবহার করিনি, জানি না কেমন হবে। তো এটা একটা সরপেশ নিয়েছি, এটা একটু অন্যরকম, তো দেখে বেশ ভালো লাগলো। আমি দেখাচ্ছি এটার সিস্টেম। তার তাছাড়া এটার ভিতর আছে এই যে একটা কুকিজ কাটার নিলাম, তারপর এটা একটা রুফায়দার হচ্ছে যে পেন্সিল কাটার। এখানে কিছু খাম নিয়েছি, আমার কিছু খাম দরকার। একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, তারপরে কিছু হেজাব পিন নিয়েছি। আমি একটু কাছ থেকে দেখাই বোঝা যাচ্ছে কিনা। আর এই যে মালয়েশিয়ায় তো এখন সবগুলো তো পলিথিন দেওয়া বন্ধ, তো এই জন্য কিছু পলি ব্যাগও নিয়ে নিয়েছি। আর এবার দেখায় হচ্ছে এই সরপেশটা, এই যে বেশ সুন্দর, ঢেকে রাখা যাবে। এটার মধ্যে আর কি বাটিটা রেখে এটা এভাবে রাখা যাবে। আমার কাছে বেশ ভালো লাগলো এই জিনিসটা। আরও কিছু জিনিস নিয়েছি রুফায়দার জন্য। এটা হচ্ছে একটা অ্যালফাবেট পাজল। রুফায়দার সবচেয়ে পছন্দের খেলা হচ্ছে পাজল মিলানো, তো এটার একটা অ্যালফাবেট পাজল নিয়ে দিলাম। আর অনেক দিন ধরে এই বডি চার্টটা আমি খুঁজছিলাম, তো পাচ্ছিলামই না কোথাও, তো আজকে পেয়ে গিয়েছি, আর ছাড়ি নাই। তো এই যে বডি পার্টটাও নিয়ে নিলাম। তো এই ছিল আজকের টুকিটাকি ভাবির পাঠানো ইফতার আর আমার Aeon Big-এর জমজমাট ছাড়ের থেকে কিছু কেনাকাটা, ইকো শপ থেকে কেনাকাটা, সবকিছু মিলিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।